দাও, দিছিলা?
সেঞ্চুরি।
হুম, লাইটটা
লাগে?
দিছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মোটর।
মোটর দাও,
কই গেছে ইয়ান?
মোটর কোথায় লাগতেছে?
মোটর দাও। এখানে লাগে, এখানে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মোটর দাও।
ঠিক আছে।
হ্যাঁ
হুম, মোটর।
হ্যাঁ হ্যাঁ দাও একটু বাবা, একটু ধৈর্য ধারণ করেন। দাও, আবার দাও।
One point two three
হ্যাঁ কম দে রে, একবারে কম।
হুম, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখো ভালো করে আসছে।
four.
ওকে ওকে ওকে, ওটা থাক, এটা থাক।
হ্যাঁ এখানে এখন আপনারা দেখছেন স্পেসিফিক সুন্দর করে নার্ভে যে এটা ল্যান্ড করেছে নিডিলটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আবার দাও, আবার একটু দাও।
পরে।
হ্যাঁ, এই এই পজিশনটা না হওয়া পর্যন্ত কখনোই ট্রাইজেমিনালে ইনজেকশন করা সম্ভব না। এটা নিশ্চিত করার পরে আমরা নিশ্চিত করব যে এটা জায়গা মতো গেছে। ওকে, এবার আমার দিকে দেবো। হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক, আমরা দেখালাম যে আসলে কীভাবে রেকর্ড দিয়েছো তো সুনির্দিষ্টভাবে নার্ভকে প্লেস করার পরেই শুধুমাত্র অ্যাবলেশনটা করা সম্ভব, তাহলে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। ধন্যবাদ।